ওর একটা বাচ্চা এসে উড়ে চলে গেছে। ওর একটা নেই তোর ছেলে বাচ্চা।
এই নিচের এই দুটো কিসের বাচ্চা?
কোন দুটো?
এই নিচে দুটো। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 7:30। বন্ধুরা অলমোস্ট 8টা বাজতে চললো, রোদ কিন্তু বেশ ভালোই বেরিয়ে গেছে। আর পায়রার ঘর পরিষ্কার করা একদম কমপ্লিট, আমি সব পায়রাদের বাইরেও ছেড়ে দিয়েছি। কেন এত সকাল সকাল কাজ করেছি বলো তো? একটু আগে সায়ন ফোন করেছিল, সায়ন বলছে ভাই এক বাড়িতে যেতে হবে, সায়ন আনতে যাবে কামাগার, সেই বাড়িতে নাকি প্রচুর পোড়া পায়রা আছে, আমি তোমাদের দেখিয়ে দেবো বন্ধুরা। এর জন্য এখন আমাদের তাড়াতাড়ি সবকটা পায়রাকে খেতে দিতে হবে। আমাদের সব পায়রাই কিন্তু বাইরে রয়েছে বন্ধুরা, এদের আমি টোটালি ছেড়ে দিয়েছি, যেহেতু সুন্দর রোদ বেরিয়ে গেছে। শুধুমাত্র নতুন পায়রা দুটো ঘরের ভেতরে আছে। তো এখন আপাতত খাবার নিয়ে একবার আমার ভেতরে যেতে হবে। খাবারের কৌটোটা কোথায়? এই তো ঘরের ভেতরেই রয়েছে, চাপ নেই কোনো। সুন্দরভাবে খাবারটা আগে বের করি আমি, সুন্দরভাবে খাবারটা আগে বের করি, পুরো এক কোটো ভরবো। হয়ে যাও, হয়ে যাও, হয়ে যাও। কিন্তু আমি যাওয়ার আগে গাইজ আমাদের সুখী, তারপরে আমাদের মিমি, আমাদের এই ঘরে আটকানো রয়েছে যে পায়রাটা, সবাইকে আমি খেতে দিয়ে যাবো। কালকে একটু লেট হয়ে গেছিলো, বাট আজকে আমি ওই ভুল কাজটা আর করবো না। তো এখন বর্তমানে আমরা ভেতরে চলে এসেছি। এই খাঁচার সামনের এই পর্দাটা সরাতে হবে, এটা সরিয়ে দিই, এটা সরিয়ে দিই, এটা সুন্দরভাবে সরিয়ে দিই। দেখি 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 দেখি, হয়ে গেছে সরানো আমাদের কমপ্লিট, জায়গায় রেখে দিই। তো এবার চলো আমরা সবাইকে খাবার দিয়ে আসি। সবাই রেডি তো খাবার খাওয়ার জন্য? এদের ভাব দেখে তো মনে হচ্ছে কি সবাই রেডি আছে। চলো খাবারটা দিয়ে দিই। আমাদের নাপ্তা পুরো চলে এসেছে খাবারের কোটোর উপরে। নাপ্তা নামো নামো নামো, নাপ্তা নামো, চলো আমি দিচ্ছি সবাইকে খাবার। চলো চলো চলো, আমি সবাইকে খাবার দিচ্ছি। আগে খাবারের পাত্রটা সাজাতে হবে। দেখি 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 দেখি, ছোট ছোট খাবারের পাত্রটা আগে সুন্দরভাবে সাজিয়ে দিই। দাঁড়াও দাঁড়াও, আমার হাতে খাবার রয়েছে, তোর জন্য লাফালাফি করছে। হ্যাঁ নাও, এখানে খাবার নাও। ওইখানে আমি কটা দিয়ে দিয়েছি, আশা করি একটু সময় হলেও শান্ত থাকবে আমাদের পায়রাগুলো। এইবার এই খাবারের পাত্রটা এইখানে সুন্দরভাবে সাজাতে হবে, তারপরে খাবারটা ঢেলে দিতে হবে খাবারের পাত্রে। আয় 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 আয়, ঢেলে দিয়েছি। এইবার এইখানে ঢেলে দিই। আসো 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 আসো, তো ঢেলে দিয়েছি সুন্দরভাবে। আসো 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 আসো, হয়ে গেছে কমপ্লিট। আমরা পারফেক্টভাবে আমাদের পায়রাগুলোকে খাবার দিয়ে দিয়েছি। কিন্তু ঘরের ভেতরে এখনো নতুন পায়রা আটকানো রয়েছে, এদের তো খেতে দেওয়া হয়নি। এদের আমি ভাবছি ঘরের ভেতরে খেতে দেবো না, ছেড়েই দিই গাইজ, বাইরে চলে আসুক, বাইরে থেকে খাওয়া দাওয়া করে নিক। আমি বালাকে আটকে রাখবো পরবর্তীতে, যেহেতু বালা একটু বেশি ডিস্টার্ব করছে। হায় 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 হায়, বেশ দুটোই বাইরে চলে এসছে টান টান বন্ধুরা। এরা দুজন যে কবে পারফেক্টভাবে জোড়া হবে সেদিন একটু শান্তি পাই আমি। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি এই সাইডের প্রচুর খাবার কিন্তু ফিনিশ হয়ে গেছে। ফিনিশ হোক, তারপরে টোটালি আমি আরও দেবো। এখন এর ভেতরে প্রচুর খাবার রয়েছে। চলো আমরা মিমির কাছ থেকে ঘুরে আসি। মিমি মিমি মিমি, তোমার কি খাবার শেষ হয়ে গেছে নাকি? তোমার খাবার শেষ হলে তোমাকে খাবার দিতে হবে আবার। দেখতে পাচ্ছি মিমির খাঁচাটা উল্টো রাখা হয়ে গেছে, প্লাস আমাদের মিমির এই ভেতরে যেসব খাবার ছিল সব খাবার ফিনিশ হয়ে গেছে। মিমিকে এখন একটু রোদে রাখতে হবে। এইখানে রোদ রয়েছে সুন্দর, মিমির গায়ে রোদ লাগবে। ট্রেটাও কেমন নোংরা হয়েছে। মিমিকে কটা খাবার দিয়ে দিই এখন। তো এটা এরকমভাবে খুলতে হবে, খাবারের ডিব্বাটা এরকমভাবে বাইরে বের করে নিয়ে আসতে হবে। এইখানে দিয়ে দিই, এখানে অনেক কুসুম দানা আছে, ওইগুলো পায়রায় খেতে পারবে। তো এবার এই খাবারটা আমি সুন্দরভাবে ঢেলে দিই, আবার এই দরজাটা উঁচু করে সুন্দরভাবে দিয়ে দিই। এই খাঁচাটা চরম হয়েছে বন্ধুরা, এরকম আরও দুটো তিনটে খাঁচা কিনতে হবে, বড় সাইজের খাঁচাও কিনতে হবে, তাহলে বেশ ভালো হবে। মিম্মি মিম্মি, ট্রেনের কি অবস্থা করেছো দেখেছো? ট্রেনের পুরো বাজে অবস্থা বানিয়ে দিয়েছে, বাট সমস্যা নেই বন্ধুরা। দেখো আমাদের মিমি এখন দাঁড়িয়ে আছে। বাইরে আসো না, এখন বাইরে আসতে হবে না মিমি, এখন আমি এক জায়গায় যাবো, আমি তোমাকে বাইরে এসে বাড়ি এসে বাইরে বের করবো, ঠিক আছে? থাকো তুমি এখানে রিল্যাক্স করো। তো দেখতে পাচ্ছি এখনো খাওয়া দাওয়া চলছে, ফিনিশ হয়েছে খাবার, এটার খাবার ফিনিশ হয়েছে, এখানে এখনো খাবার রয়েছে বন্ধুরা। আজকে একবারে প্রচুর খাবার দিয়ে দিয়েছি, চাপ নেই কোনো। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। আমাদের নতুন পায়রার দেখতে পাচ্ছি খাওয়া দাওয়া কি হয়ে গেছে নাকি? না, আবার এসছে খেতে, ওকে হয়তো কেউ ঠুকিয়ে দাঁড়িয়ে দিয়েছিল। ওই যে মেলটা এখানে রয়েছে, মেলটা এই যে, এই যে এটা দেখেছো, মেলটা সুন্দরভাবে খাচ্ছে। কই ফিমেলটা কোথায়? ফিমেলটাও এখন সুন্দরভাবে খেতে ব্যস্ত হয়ে গেছে। এখন বর্তমানে দেখতে পারছি আমি দুটোই একই জায়গায় রয়েছে বন্ধুরা, চাপ নেই কোনো। এই দেখো এখানে খাচ্ছে আমাদের অগি, আমাদের বালা, আমাদের কালা সবুজ। না না, এইখানে কটা খাবার না, দেখেছো এখানে খাবার দেওয়ার সাথে সাথে কতগুলো চলে এসেছে, সুন্দর সুন্দর। এবার এইখানে কটা খাবার দিয়ে দিই। তাই সবাইকে খাবার টাবার দেওয়ার পরে আমার ঘরে যেতে হবে একটু ডিম বাচ্চা চেক করতে। এ নাও, এইখানে নাও, আমি একবারে অনেকটাই খাবার দিয়ে দিয়েছি। এখানেও আমি প্রচুর খাবার দিয়ে দিয়েছি, চাপ নেই। আশা করি সবার পেট ভরে যাবে, সুন্দর হবে। তো তোমরা খেতে থাকো, আমি একটু ঘরের ভেতর থেকে ঘুরে আসি। আবার যখন তখন শান ভাই চলে আসতে পারে, শান ভাইয়ের সাথে আবার বেরিয়ে পড়তে হবে, কে জানে কার বাড়িতে যাবে। আমি তোমাদের শখ করিয়ে দেবো পুরো পারফেক্টভাবে। তো চলো এবার আমরা ভেতরে যাই, ডিম বাচ্চাগুলো একটু দেখে আসি। অবশ্য ঘরে অতটা পরিমাণে ডিম বাচ্চা নেই, শুধুমাত্র এই যে এইখানে আমাদের পিঙ্কি বসে রয়েছে, পিঙ্কির ডিম ফুটতে এখনো সময় লাগবে। দেখি একটু দেখাও তো। হ্যাঁ, এখনো ফাটল টাটল কিচ্ছু ধরনের নেই, আমাদের অপেক্ষা করতে হবে। তো এবার যাবো আমরা দেশির বেবি দেখতে। দেশির বেবি, দেশির বেবি কেমন আছো তুমি? দেশির বেবি দেখো সুন্দরভাবে বসে রয়েছে, চাপ নিও না, একটু পরেই তোমার বাবা মা তোমাকে খাইয়ে দেবে পুরো পারফেক্টভাবে। আর আমাদের নাপ্তার ফিমেল বেবিটা কি করছে, দাঁড়িয়ে রয়েছে। দেখো নাপ্তার ফিমেল বেবিটা গেছে দৌড়াদৌড়ি শিখে গেছে কিন্তু, সুন্দর সুন্দর। আর এইখানে রয়েছে বর্তমানে দেখতে পাচ্ছি আমাদের ম্যাড্রাসের বেবি আর হচ্ছে আমাদের নাপ্তার মেল বেবি। ম্যাড্রাসের বেবির সাইজ না প্রচুর ছোট হয়ে গেছে। মঙ্গল ভাই বলেছে হ্যান্ড ফিডিং করানোর জন্য নিয়ে যাবে, মঙ্গল ভাইকে আমি দিয়ে দেবো। এই দেখো এখানে বর্তমানে সবাই ফিনিশ করে ফেলেছে খাবার, খাবার নেই দেখতে পাচ্ছি, ওই কর্নারে রয়েছে শুধুমাত্র খাবার। তো চাপ নেই বন্ধুরা। বন্ধুরা চলো তো একটু ঘুরে আসি আমরা আমাদের সুইট গিরিবাজের কাছ থেকে, ওরা দুজন কি করছে সেটাও আমরা একটু দেখে আসি।
আমাদের সুখীকে বাইরে আনতে হবে, রোদ বেরিয়ে গেছে বাইরে সুন্দর। কি খবর কি খবর, দেখতে পাচ্ছি প্রচুর খাবার রয়েছে, খাবার খাও, খাবার দাবার খাও, তারপরে আমি তোমাদের জল দিয়ে দেবো, চাপ নেই কোনো। দুজনই বেশ ভালো আছে, দুজনের বডিও সুন্দর আছে। সুইট গিরিবাজ অসাধারণ কিন্তু ডাকাডাকি করে বন্ধুরা আমাদের এই পাড়াটার পেছনে। তো দেখা যাক কি হয়, দেখি সুখীকে বাইরে বের করি। সুখী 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 সুখী, চলো বাইরে চলো, চলো বাইরে চলো, খাইয়ে দেবো, চলো চলো চলো। চলে এসছে আমাদের সুখী বাইরে। এইখানে রাখি রাখি আপাতত রেখে দিয়েছি, অসাধারণ। আর এদিকে একটু নোটিস করো, পায়রাগুলোর সব খাওয়া দাওয়া হয়ে গেছে। সুখীকে আমি একটু পরে খাওয়াচ্ছি। পায়রাগুলোর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এই এবার আমি খাবারের পাত্র সরিয়ে ফেলবো, আর কুটুর কুটুর করতে হবে না। খাবারের পাত্র না সরালে না সমস্যা হবে, কিংবা এরকম উল্টে দিতে হবে। এরকম থাকুক না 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 না, খাবারের পাত্রের উপরে পুরো পটি করে পুরো লাট করে ফেলবে গাইজ। নর্মাল জল দিয়ে পরিষ্কার করে দেবো, পুরো পরিষ্কার হয়ে যাবে। কিন্তু ওরকম যদি রেখে দিই না, সাপ দিয়ে ঘষলেও পরিষ্কার হবে না, ভিজিয়ে রাখতে হবে। এটাও আমি এদিকে রেখে দিই, রেখে দিয়েছি সুন্দরভাবে কমপ্লিট। এইবার সবাই এনজয় করো, এইবার যার যা ইচ্ছা করতে করে তোমরা তাই করতে পারো, ঠিক আছে? শুধুমাত্র জলটা দেওয়া বাকি আছে, জলটা আমি এখনই এনে দিয়ে দেবো, চাপ নেই বন্ধুরা। দেখো দেখো দেখো, মিমি কি করছে। মিমি খাবারের ওইখানে গেছে, খাবার খাচ্ছে সুন্দরভাবে, কিন্তু মিমি না খাওয়ার থেকে বেশি নষ্ট করে। দেখি মুখ দিয়ে কুটকুট করে চাবিয়ে চাবিয়ে না ফেলে দেয়। এ দেখো আমাদের ম্যাঙ্গো ডাকছে এখানে, আমাদের ম্যাঙ্গোকে অসাম লাগছে। আর এই যে আমাদের পিকু ম্যাড্রাসের দৌড়াদৌড়ি, এখন সবাই কিন্তু গাইস পুরো দৌড়াদৌড়ি করছে, তো সমস্যা নেই কোনো বন্ধুরা। ডিম পাড়ার সময় চলে এসছে সবার। দেখো আমাদের দেশি পায়রাটা, দেশি পায়রাটার গলা কাঁপানো দেখাতে পারবো, ডাকাডাকি করছে তো সুন্দরভাবে। একটু দাঁড়াও, একটু দাঁড়াও, সুন্দরভাবে দাঁড়াও দেশি পায়রা। ওই দেখো, ওই দেখো গলা কাঁপায় কেমন অসাম বন্ধুরা। আর এখানে আমাদের বালা ডাকাডাকি করছে, চাপ নেই বন্ধুরা। ঘরে কে কে চলে গেছে? ঘরে দেখতে পাচ্ছি সুলতান চলে এসছে, সুলতানের জোড়া চলে এসছে। আর কেউ কি ঘরে এসছে? ও বাবা, আমাদের পিকু ম্যাড্রেসও ঘরে রয়েছে, পিকু ম্যাড্রেসও ডিম দেবে। তাহলে ক জোড়া ডিম দেবে? এক জোড়া, দু জোড়া। আর দৌড়াদৌড়ি হচ্ছে কার? আর হচ্ছে কার? ও আমাদের চিলার, আমাদের হাউসের দৌড়াদৌড়ি হচ্ছে, কিন্তু আমি বলতে পারছি না ওরা কবে ডিম দেবে, আমাদের অপেক্ষা করতে হবে প্রচুর বন্ধুরা। তো এখন বর্তমানে আর লেট করাটা ঠিক হবে না, এদের জন্য জল আনতে হবে। এদের জন্য এখন জলটা নিয়ে আসি বন্ধুরা। আমাদের সুখীকে, আমাদের ওই পাড়া দুটোকে আমার খেতে দিয়ে যেতে হবে। শাওন ভাই যখন তখন চলে আসবে, তো সেটা বড় কথা না, বড় কথা দেখা যাক কোথায় নিয়ে যায়। তো আর দেখা তো হবে তোমাদের সাথে পরে।
বাচ্চা কি
জোড়ার বাচ্চা নেই?
ও ওর একটা বাচ্চা এসে উড়ে চলে গেছে। ওর একটাই রয়েছে, ওর ছেলে বাচ্চা।
এর নিচের এই দুটো কিসের বাচ্চা?
কোন দুটো?
এই নিচে দুটো, তিনটে রয়েছে।
ওই তো এই দুটো, এটা আগের লটে না? আর এই দুটো এটারই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আর এই সাদাটার আবার বাচ্চা কই গেল?
দাদা ফোন তুলে না এত দূর চলে আইছি আমি। সব ভাঙানি বাইরে দেখি শরীফ ভাই, আমাকে মনে হয় পিওর মাল না,
হুম, এই কাশ্মারের জোড়া কো?
এটা
হ্যাঁ
ওই যে ডিমে বসে আছে।
একই সেম।
হ্যাঁ হ্যাঁ।
না না আলাদা, সব ক্রস করা, সব ক্রস করা, সব ক্রস করা।
এই দুটো কিসের বাচ্চা ভাই?
রাসেলের দ্বারা তো মাল আনলি এরমই হবে।
গাইস বাড়ি চলে এসেছি। দাদার পায়রাগুলো কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। সবকটা কিন্তু টপ টপ পায়রা ছিল বন্ধুরা। এখন আপাতত এদিকে আমাদের সবকটা পায়রা বাইরেই রয়েছে দেখতে পারছি। ওয়েদারটা কিন্তু চরম বন্ধুরা। চলো আমরা একটু ভেতর থেকে ঘুরে আসি। আমাদের মোটামুটি এইখানে রয়েছে আমাদের নান পায়রাটা রয়েছে এই কর্নারে, এদিকে রয়েছে বাদ বাকি সবকটা। ওই দেখো সাল্লু ভাই কোথায় ডাকাডাকি করছে, নানের কাছে ডাকাডাকি করবে তা না, শয়তান ওই কর্নারে ডাকাডাকি করছে। আর ভেতরে রয়েছে আমাদের বালা বন্ধুরা। বালাকে আমি একটু আগে ঘরের ভেতর আটকে রেখেছি, যেহেতু ফিমেল পায়রাটাকে না প্রচুর ডিস্টার্ব করছে। এই যে ফিমেল শয়তান, এ তুমি বালার জন্য ঘরে এসছো আমি বুঝতে পেরেছি, যাও বাইরে চলে যাও, যাও টান টান বাইরে চলে যাও। এই যে ভাইয়ের বাড়িতে গেছিলাম সে ভাইয়ের বাড়িতে এই পায়রাও ছিল কিন্তু বন্ধুরা। এইখানে রয়েছে আমাদের পিকু। আমাদের পিকু কিন্তু খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে, তো বেশ ভালো কথা। গাইস ঘর পরিষ্কার করেছিলাম সকালে, আবার কেমন নোংরা নোংরা হয়ে গেছে। আর তার থেকে বড় কথা গাইস, প্রচুর খিদে লেগে গেছে। সায়ন ভাইয়ের গাড়িতে আমি আর কোনোদিনও উঠবো না, ওর গাড়িতে উঠে আমার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, এরকম এরকমভাবে চালায়। তো সেটা বড় কথা না, বড় কথা এবার না আমার ব্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।